হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি, গরুর মাংসের ভুনা রেসিপি, ঈদ স্পেশাল। যেহেতু কুরবানি সামনে আসতেছে, তো একটা নতুন রেসিপি। আমি এখানে গরুর মাংস রান্না করেছি কোনো প্রকার পানি ছাড়াই, আমি কোনো পানি অ্যাড করিনি এবং মজাদার একটা রেসিপি। তো ফুল রেসিপি দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিও দেখতে হবে। তার আগে বলে নেই, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। ঈদ স্পেশাল গরুর মাংস রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। তো আমি এখন উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। আমি পানি ছাড়াই রান্না করব গরুর মাংসটা। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ লবণ। আপনারা লবণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ জিরা ও ধনিয়ার গুঁড়া। এখানে একসঙ্গে মিক্সড করা আছে, এজন্য আমি দিয়ে দিলাম একসঙ্গে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এরপরে আমি দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি এবং তিন চারটা কাঁচামরিচ এবং দুইটা রসুন। আমি রসুন দুটো গোটা দিয়েছি, যেহেতু আমি হাত দিয়ে মেখে রান্না করব, গোটা রসুন দিলে অনেক টেস্ট আসে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। আর দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, আমি একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়ে দিব এখানে একটা তেজপাতা, দুইটা ডালচিনি, তিনটা সাদা এলাচ আর চারটা কালো গোলমরিচ। আপনারা এখানে কালো এলাচটাও ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে নেই, আমি দিলাম না। আর এখানে দিয়ে দিব আমি দুইটা শুকনা মরিচ, আমি ভেজে নিয়েছি, হাত দিয়ে এইভাবে আমি ভেঙে দিব ফ্লেভারটা ভালো আসার জন্য। ঈদের দিনে তো অনেক কাজ থাকে, তো আপনারা এইভাবে অনেক সহজভাবে রান্নাটা করতে পারেন। অনেক মজাদার একটা রেসিপি। আর দিয়ে দিব এখানে আমি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, তেলটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব।
ভালোভাবে মেখে নিতে হবে। আর আমি রান্নাটা করব একদম লো হিটে, মাঝারির চেয়েও কম, এবং আমি কোনো প্রকার পানি ইউজ করব না। আপনারা যদি চান পানি ইউজ করতে পারেন গ্রেভির জন্য। আমি মাংসটা ভালোভাবে মাখিয়ে দিয়েছি, এখন চলে যাব চুলায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ফিরে আসবো একটু পর। আমি এখন ঢাকনা খুলে মাংসটাকে একটু নেড়ে দিব। দেখেন কত পানি বেরিয়ে এসেছে। আমি যেহেতু লো হিটে রান্না করছি এজন্য আর পানি দেওয়ার কোনো দরকার নেই। এখন আমি মাঝে মাঝে এইভাবে মাংসটাকে নেড়ে দিব এবং কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব এবং মাঝে মাঝে নেড়ে দিব। ঢাকনাটা আবারও খুলে দিচ্ছি। এখন আমি আবারও নেড়ে দিব। আমি মাঝে মধ্যে একটু নেড়ে দিয়েছি। আমি এখন মাংসগুলো এইভাবে কষিয়ে নিব। দেখেন মাংসর পানি এখনও শুকিয়ে যায়নি, অনেকগুলো পানি বেরিয়ে এসেছিল। মাংসটা আর কি সিদ্ধ হয়ে যাবে। আমি মাঝে মধ্যে এইভাবে নেড়ে দিব আর একটু করে কষিয়ে নিব। আবারও আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা এই পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমি আবারও ঢাকনাটা খুলে দিলাম। আমি মাঝে মধ্যে নেড়ে দিয়েছিলাম যেন মাংসটা লেগে না যায় প্যানে। তো দেখেন মাংসটা থেকে অলরেডি তেল বেরিয়ে এসেছে এবং পানি শুকিয়ে গিয়েছে এবং মাংসটা হয়েও গিয়েছে। অনেক সুন্দর কালার এবং ফ্লেভারটাও অনেক সুন্দর। আমি একটা আপনাদেরকে দেখাই সিদ্ধ হয়েছে কিনা। এই যে দেখেন কতটা নরম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব একটু পেঁয়াজের বেরেস্তা। আমি একটু রেখে দিয়েছিলাম, আমি বেরেস্তাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়া, আমি আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দশ পনেরো মিনিট এখানে দমে বসিয়ে রাখবো চুলায়। তারপরে আপনাদেরকে আমি দেখাবো সার্ভ করে। মাংসটা আমার রান্না করতে প্রায় এক ঘন্টার মতো সময় লেগেছে। অনেক সুন্দর একটা রেসিপি। ঈদের দিনে আপনারা এইভাবে রান্না করতে পারেন। যেহেতু ঈদের দিনে আমাদের অনেক কাজ থাকে, তো খুব সহজভাবে মাংসটা বসিয়ে দিয়ে আপনি বিভিন্ন কাজ করতে পারেন এবং অনেক সুন্দর একটা মাংসের স্বাদও আপনারা পেয়ে যাবেন। আমি ঢাকনাটা আবারও খুলে দিলাম। আমি দশ থেকে পনেরো মিনিট দমে রেখে দিয়েছিলাম। দেখেন মাংসের কালারটা অসম্ভব একটা সুন্দর কালার, আর ফ্লেভার তো মানে কি বলবো, অনেক সুন্দর একটা ফ্লেভার, বিয়েবাড়ির মাংসের মতো ফ্লেভার, খুবই সুন্দর। আপনারা অবশ্যই ট্রাই করবেন একবার হলেও। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নিব, তারপরে আপনাদেরকে সার্ভ করে দেখাবো।
আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি, এখন সার্ভ করে আপনাদেরকে আমি দেখাবো। দেখেন কত সুন্দর কালার, অনেক সুন্দর। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকতে হবে এবং আমাকে সাপোর্ট করতে হবে। আপনাদের সাপোর্টই আমি ইন্সপায়ার পাই। রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।